আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তাই আজকে নতুন কিছু ড্রেসের কালেকশন দেখাবো। এই কাজগুলা কিন্তু আমি করে রাখছিলাম, কাপড়ও আমার কাজও আমার। এই দুটা জামার কাজ আমি বিক্রি করছি। এখন হয়তো দূরে আমার বাপের বাড়ির একজনে অর্ডার দিছিল, সেখান থেকে মানে আমি যাই সময় নিয়ে যাব, তাই আপনাদের সাথে শেয়ার করতেছি। আর এগুলো আমাদের বাড়ির ফাঁসের অর্ডার ছিল, সেগুলো বানায় শেষ করছি। এটা জামাটার মধ্যে বুকে কুচি আছে, ছয় সাইড বুকে কুচি আছে, একটু লম্বায় কম হবে, তাই আমি বুকের মধ্যে একটু ডিজাইন করে দিলাম। আর আপনারা যারা ঘরে বসে ইনকাম করতে চান তাদের কিন্তু বড় টাকা বড় পুঁজি নিয়ে বসতে হবে সেরকম কোনো কথা না। অল্প পুঁজিতে শুরু করবেন, দেখবেন আপনার মানে ইটা কেরম চলতেছে। অল্প পুঁজিতে আপনি প্রথমে শুরু করবেন। এই জামাটা কিন্তু কোটি দিয়ে বানাইছি, আপনার আট আট বছরের বাচ্চার কোটি আছে, কারণ কোটিটা আর জামার প্রিন্ট একসাথে তাই দেখা যায় না। তাই সকাল সকাল আপনার কুয়াশা পড়তেছে আর উঠান ডাইন দিকে ঝাড়ু দিব, তাই একটু শেয়ার করলাম আপনার সাথে। বিজনেস এবং সংসার দুটোটা একসাথে সামলানোর চেষ্টা করি। হয়তো কষ্ট হয়ে যায়, কষ্ট হলে কি করব, সংসারের মায়ের কারণে একটু করতেই হয়। আমাদের মেয়েদের সংসারের একটু হেল্প করতে পারলে অনেক খুশি। আর এদিকে আমি রান্নার জন্য আলু সিদ্ধ করব, টমেটো দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে ঝোল রান্না করব। আর গরুর বুড়ি, অনেকে বট বলে, অনেকে বুড়ি বলে, অনেকে আপনার কি জানি আরও অনেকগুলো নাম আছে সেগুলো বলে। আমি আমরা দেশে বুড়ি বলে, আপনারা কে কি বলেন কমেন্ট করে জানাবেন। তো রান্নার আয়োজন করলাম। ব্যবসার একটা কথা শেয়ার করি যে আমি কিন্তু এত টাকা দেয়া ব্যবসা শুরু করি না। প্রথমে আমি শুধু মানুষের অর্ডার নিতাম, তারা কাপড় দিত, আমি সেলাই দিতাম। তো শিলানোর পাশাপাশি সবাই বলতেছিল যে কাপড় কিনতে তো বাজারে যাইতে হয়, তো তুমি কিছু কাপড় তুলো তো দেখি। তখন আমি দুই হাজার টাকা দেয়া কাপড় কিনি। দুই হাজার টাকার কাপড় কিনে আমি পঁয়ত্রিশশো টাকা শিলে আর কাপড়ের লাভ মিলে আমার পঁয়ত্রিশশো টাকা হয়। পঁয়ত্রিশশো টাকা দিয়ে আবার কাপড় কিনি, আবার কিন্তু আমার মানে পাঁচ হাজার কি সাড়ে পাঁচ হাজার টাকার মতন আমার ইনকাম হয়। এভাবেই কিন্তু আমার আমি কাপড় কিনতে কিনতে মানে এভাবেই আমার ব্যবসাটা বাড়তাছে। তো ছোটো থেকে যারা বড় হয় তারাই কিন্তু একসময় একটা কিছু করতে পারে। আপনারা যারা আমার ভিডিওটা ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন এবং সংসার বিজনেস দুটোটারই মানে ব্লগ আপনারা দেখতে পাবেন আমার এই চ্যানেলটা। দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন। এটা হলো আমার শাশুড়ির ঘর, আপনাদের সাথে শেয়ার করলাম।
আমার শাশুড়ি কিন্তু প্রায় তিন চার বছর হয়েছে মারা গেছে, কিন্তু শাশুড়ি ঘরের প্রত্যেকটা জিনিস প্রত্যেকটা মানে সব কিছু যত্নশীল এখনও আছে। আর এদিক দিয়ে দেখেন কেবিস একটা রোগ চারদিকে ছড়িয়ে পড়ছে। তা আমরা কেবিস থেকে বাঁচানোর জন্য বাঁচার জন্য আপনার নিম পাতা বেটে এভাবে বড়ি করে রোদ্রে শুকিয়ে তারপরে খাবো। আপনারা যারা কেবিসে আক্রান্ত, চুলকানি, শরীরে চুলকানি, অ্যালার্জি এবং ওই যে কি কয় কৃমি সবই কাজ করে, অনেক রোগের উপকারিতা পাবেন। এগুলা বড়ির মতন বানিয়ে রোদ্রে শুকিয়ে আপনারা খেতে পারেন। তাই আশা করি আমার কথাগুলো আপনারা বুঝতে পারছেন। আর আমি শেষেও একটা কথা বলি, সবসময় একটা কথা বলি, আপনারা যারা নতুন আছেন দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, যাতে আমি যে আমি যে উদ্যোক্তা হইতাছি বা হতা হওয়ার চেষ্টা করতেছি কি আমার পাশাপাশি উদ্যোক্তা সেই আমাকে দেখে যেত আরও অনেক মানুষে করতে পারে, যে ঘরে বসে না থাকে একটা ইনকাম করার ব্যবস্থা যাতে মেয়েরাও করতে পারে, সেই জন্য আপনারা একটু সাবস্ক্রাইব করে দেবেন, যাতে অন্যরাও পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে আমার ভিডিও আপনারা প্রতিদিন যাবে অন্যরাও দেখতে পারে।